বিয়ে শাদিটা করেন। আমি বুঝছি ভাই, আপনি তিয়াসের জন্য বিয়েটা করতেছেন না, কিন্তু তিয়াসের দেখাশোনার জন্য তো একজন মা দরকার।
না রে, আমার বাপ যতদিন বাঁচা আছে ততদিন আমার তিয়াসে নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না।
এক দেশে এক রাজা ছিল। রাজার দুইটা পঙ্খিরাজ ঘোড়া ছিল, একটা সাদা রঙের আর একটা কালা রঙের।
হ্যাঁ দাদা, আমি খামু না।
খাবে না কে, এত সুন্দর গপ্প কইতেছি। রাজা খালি সাদা ঘোড়া নিয়ে চলাচল করতো।
দাদা, এই গপ্প তুমি অনেকবার কইছো, শেষে কালা ঘোড়ায় রাজারে বাঁচাইব। দাদা ভাই, তুমি আব্বার ফোন দা আমারে দেখাও, তারপরে আমি ভাত খাম।
তোরা আব্বা এখন কামেই নাকি? আচ্ছা দেহি, এই ফোন দিয়ে যে ফোন দিমু, ফোনে চার্জও থাকে না, ফোন বন্ধ হয়ে যাইব নাকি?
আমি এত কিছু বুঝি না, আমি আব্বারে দেখুম।
আচ্ছা দিতেছি দিতেছি। মা মরা পোলাটা নিয়ে আমি পড়ছি বিপদে।
হ্যাঁ আব্বা কও।
ওই শাওন, এই তোর পোলা বায়না ধরছে, তোরে না দেখলে বলে খাইব না।
ও আচ্ছা, তাহলে তিয়াস রে ফোনটা দাও।
দর হাতে কথা ক।
বাবা তিয়াস, তুমি খাইতেছো না কে?
হ্যালো আব্বা, তুমি বাড়ি আসবে কবে?
আবার কাইটে গেল।
এ দাদা দেখো তো কি হয়েছে, আব্বা চলে গেছে।
এ বাইরে মোবাইল আবার বন্ধ হয়ে গেছে।
আব্বার ফোনে কতবার ফোন দিতেছি, ফোন ঢুকতেছেই না। আব্বার ফোন মনে হয় আবারও বন্ধ হয়ে গেছে।
ভাই আপনি টেনশন করেন না, ফোনে মনে হয় চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দিয়ে আবার ফোন দিবেন।
আর চার্জ, আমার বাপের যে মোবাইল, একটু ভালো মতো কথাও কই পারি না। পোলার চেহারাটা যে একটু দেহুম, সেই জোও নাই।
আমি এবিসিডি লিখছি, আব্বার একটা ছবি তুলে পাঠাই দিই। এ মোবাইলে তো মাটি ভরছি, দাদা দেখলে আমার গাল পারবি নে। না, আমি ধুয়ে লাগে মোবাইল।
ওই তুই অনেক কি করস?
দাদা মোবাইল ধুইতেছি।
হাই হাই রে, তুই করছা কি রে? হাই হাই রে, পানিতে পড়লে কি হে মোবাইল ভালো থাকে নাকি? এখন আমি আমার পোলার হাতে কেমবা কথা কমু? অমিতের দোকানে যায় দেখি মোবাইলটা হারা যায় নাকি।
কি রে, কি হয়েছে?
না ভাই, কিছুই হয় নাই।
তাই পাই তারা করতেছ কে? যা কাম কর।
কি হয়েছে ভাই?
বাড়ি কোনো খোঁজ খবর পাইতেছি না রে রায়হান, দুই দিন ধরে ফোন দিতেছি, ফোনই ঢুকে না। আমার তো খুব চিন্তা হইতেছে।
তাইলে তো ভাই চিন্তার বিষয়, আপনার বাড়ির আশেপাশে কারো নাম্বার নাই, তারে ফোন দিয়ে বাড়ি পাঠান।
হ, ভালো কথা কইছা, তাই মাসুদ ভাইয়ের একটা ফোন দিয়ে দেখি।
দূর, ফোনটা বন্ধ হয়ে গেল। এই ফোনে এত চার্জ থাকে, এই ফোনে চার্জই থাকে না। কি ফোন কিনলাম আমি? যদি এরকম একটা সিস্টেম থাকতো, এই ফোনের চার্জটা এই ফোনে নিতে পারতাম, তাইলে কত ভালো হইতো না। হ্যালো,
হ্যাঁ মাসুদ ভাই, আমি শাওন।
ও শাওন ভাই, ভালো আছেন ভাই?
আছি তো ভালোই। কই আছেন ভাই আপনি?
আমি তো বাড়িতে একটা প্রজেক্টের কাজে যাইতেছি।
ভাই আমার বাড়ি দুই তিন দিন ধরে ফোন দিতেছি, ফোন তো বন্ধ কয়। আমার তিয়াস আর আমার বাপের কোনো খোঁজ পাইতেছি না, কোনো কিছু হইলই নাকি? ভাই আপনি তো আমাকে বাড়িতে খোঁজ দেন না, ওরা ঠিক আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার সময় কাকার লগে দেখা করে যাবো। কাকা কি করেন?
এই বাজান জানলাটা এটা বান দিলাম।
আপনাকে মোবাইলের কি হয়েছে? শাওন ভাই আমারে বারবার ফোন দিতেছে, আপনাকে নাকি ফোনে পায় না।
তিয়াস ফোনটা পানিতে ফেলায় নষ্ট করে ফেলাইছে। মেকারের কাছে নিলাম, মেকার কয় কম দামি ফোন পানিতে বললি ভালো হয় না।
হ ঠিকই তো কইছে, কম দামি ফোন ওয়াটারপ্রুফ হয় না। আমি শাওন ভাইরে ফোন দিতেছি, আপনি কথা কন। এই নেন ফোন দিছি, কথা কন।
হ্যালো বাজান, তুই কেমন আছা?
আব্বা তোমরা ঠিক আছো তো? আমার তিয়াস খু, তোমাকে মোবাইলে দুই তিন দিন ধরে ফোন দিতেছি, আমি তো ফোনে ঢুকাই পারি না।
ওই তিয়াস ফোনটা পানিতে ফেলায় নষ্ট করে ফেলাইছে।
ও নষ্ট হয়ে গেছে।
কাকা একটু তাড়াতাড়ি করেন তো, আমার আবার একটা জায়গায় যাইতে হইব।
আচ্ছা বাবা, তুই ভালো থাকিস, আমাকে জন্য চিন্তা করিস না। আর আমি পরে মাসুদের ফোন দিয়ে তোরে ফোন দিবানি।
ঠিক আছে আব্বা, তাই রাতেই ফোন দিও।
রাহি।
ভাই কথা হইল না, ওরা ঠিক আছে তো?
সব তো ঠিক আছে রে ভাই, কিন্তু আমার ঘরে যে মোবাইলটা ছিল না, সেইটা তো তিয়াস পানিতে ফেলায় নষ্ট করে ফেলাইছে। এখন আমি ওগুলোকে কেমনে কথা কম? আমার তিয়াস তো আমার না দেখা ভাতও খায় না।
ভাই আপনার আসলে বাড়ির জন্য এখন একটা মোবাইল কেনাই দরকার, কিন্তু মোবাইল কিনতে টাকা লাগবে তো অনেক। এই মুহূর্তে আপনি এত টাকা পাবেন কোনে?
ভাই রে, এমনি খাওয়া দাওয়া না করলে শরীর ভালো থাকবে তোমার? তোমার আব্বা তো সামনে সপ্তাহে আসবে না, তখন তো দেখা হবে না। তুমি কয়টা খায় নাও ভাই।
দাদা তুমি খেলে আমার মিশে মিশে আশ্বাস দাও, আব্বা তো কতদিন ধরে আসে না।
কাকা, এটা কি শামীম মিয়ার বাড়ি?
হ, আমি শামীম মিয়া।
কাকা, আপনার নামে একটা পার্সেল আসছে।
পার্সেল আমারে আবার কেরা কি পাঠাইলো? এটা দেখি মোবাইল।
দাদা মোবাইল দিহি দিহি।
আমারে আবার মোবাইল পাঠাইলো কেরা? ভিতরে একটা কাগজও আছে। প্রিয় বাবা।
বাবা, এই ফোনটা তোমাদের জন্য। এখন থেকে আর তাড়াতাড়ি চার্জ ফুরাবে না, কেননা এটা Realme C eighty five pro, সাত হাজার এম্পিয়ার ব্যাটারি। আর আমার এলাকায় তো বেশি কারেন্ট থাকে না, তুমি এই ফোন দিয়ে অন্য একজনের ফোন চার্জও দিয়ে দিয়ে পারবা, কারণ এটা রিভার্স চার্জিং আছে। তিয়াসের হাসি, তোমার মুখ প্রতিদিন এখন স্পষ্ট দেখতে পারুম। এর ক্যামেরা অনেক ভালো, পঞ্চাশ মেগাপিক্সেল। আর বাবা, তিয়াস এই ফোন পানিতে ফেললেও কোনো সমস্যা হইব না, কারণ এটা waterproof mobile, I P sixty nine pro water resistance. যেমনই হোক জীবন, ভালোবাসা যেন কখনো বন্ধ না হয়। এই যেমন টেকসই Realme C eighty five pro. ইতি শাওন। যারা দূরত্বেও ভালোবাসাকে জীবন্ত রাখে তাদের জন্য Realme C eighty five pro, make it real.